ওই দেখ, দেখেছিস চোখ? হ্যাঁ, ওই দেখ চোখ বন্ধ করে হাঁটবে, কত বড় বদ বল, মাথায় গামছা দিয়ে। ওই দেখ ভিডিও তুলছে।
ওই আমি একটু ব্লগে ছাড়বো না তখন, ওই জন্য
এই এই পড়ে যাবে। এই ওই দেখো
খুব দুষ্টু, দেখো দিদি ওকে তো থামা দেবে।
দেবে না। তাই কোন কাকা?
পুরো ভিডিওটা খুব সুন্দর সময় হয়েছে, ভালো লাগে।
ও কাকা দিয়ে দিয়েছিস। আর লুচি কি কাটি কচু দিয়ে চিংড়ি
লাগায় চোখে।
হাততালি হাততালি হাততালি। ও দেখতে হয়ে গেল হয়ে গেল।
আবার গেল। দাঁড়াও,
বাবা লাগিয়ে দিয়েছে।
আমি তো নিয়ে যাবো দে।
জলটা দেখো।
কত জল জল।
আরে ভাই ক্যামেরা চলছে।
আরে ভাই ক্যামেরা
এই তো সানগ্লাস নিবি না? না।
এই নাও দাদা, এটা তুমি পড়তে পারো।
কোনটা?
তুমি চশমা না নিয়ে আসে এটা পরে চলো। দেখি দেখি দাও, এদিকে দাও। কি এনেছো?
আরে তুই যদি এখান থেকে জল খেয়ে নিস, জল তো করলে তাড়াতাড়ি খা, আমি ভরবো আবার।
বলো বলো।
হ্যাঁ দিদি হাই।
যাচ্ছি মার কাছে বল।
ও মা
চশমা পাচ্ছ বল, ওই হাই কর।
কি হলো? হ্যালো হাগিস
বল, হাই বল, হাই বল বন্ধুদের।
খুঁজেই পাচ্ছি।
হাই
সর সর সর।
বলো। হ্যালো
হাই বলো।
তোমার লোকজন দেখবে আমার। হ্যালো
আমাদের বড়
মোবাইল মোবাইল সব ঘরে থাক।
এই সব স্নান স্নান
আমি জানি বাবা।
খাওয়ার সময় আবার দেখা হবে, সব মজা দেখতে যাও।
দেখতে যাও নাকি মজা।
দেখতে পার। বাই, আমরা যাচ্ছি সব।
এই আমার মোবাইলটা এই যে এই যে ওদিকটা একটা।
ওই যে ওই যে বাবা, ওই দেখো।
বন্ধুরা খুব মা।
হাই বন্ধুরা, আমরা এখানে খুব মজা করছি।
এটা আসছে না। নামবো তো?
হুম, ground floor. আরে সমুদ্রে যাই না, আমরা হচ্ছে স্বামী স্ত্রী।
দাদা আমরা স্বামী কিরকম কিন্তু ইয়েতে কি অবস্থা। দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া।
এই পুগলুর পাটাও ভিজাতে পারবে না বল।
পরে আসবে। বলে দিয়েছি, চলো অটোকে বলে দিয়েছি, গাড়ি নিয়ে চলে আসবে।
হ্যাঁ না, তিনটের সময় চান করলে আরো ভালো লাগবে। করবো না, কালকে করবো, কিন্তু বিকেল বেলাটায় ঘোরাটা বেটার। ওইটা ফটো তুলছে তোর ছেলে, ওদিকে ফটো তুল। মিমি চিকেন কষাটাও আমাদের দারুণ করে।
তুই কি কাঠিটাও খেয়ে নিবি রে?
আস্তে আস্তে।
বন্ধুরা, মোহনাতে গিয়ে আমাদের খুব মাছ খাওয়ার ইচ্ছা ছিল, তাই জন্য মোহনার থেকে একটা ইলিশ মাছ আর পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো ছেলে আর ওর বাবা গিয়ে। তো পমফ্রেট মাছটাও টেস্ট ছিল, কিন্তু ইলিশ মাছটা কিন্তু আমাদের এখানকারের মতন এত টেস্ট ছিল না। তিন হাজার টাকা নিয়েছিল মাছটা। তো দেখো মাছটা বাবু আমি ভিডিও করতে পারিনি, আর এখানে আমরা হোটেলেই দিয়ে দিয়েছিলাম, এখানেই রান্না করে দিয়েছিল ওনারা। আর তারপরে যে যে দিনটা ছিলাম আমরা এখান থেকেই খেয়েছি সব কিছু। আর এই হোটেলের রান্নাগুলো না বন্ধুরা খুব সুন্দর, জানো না, অনেক আইটেম, মানে কোনটা খাবো এতগুলো খেয়ে তখন আর মাছটা মানে আর ইচ্ছা করছে না। রান্নাগুলো সত্যিই খুব সুন্দর ছিল ওনাদের। তো দেখো, আর দেখো কি সুন্দরভাবে ইলিশ মাছটা রান্না করেছে, খুব সুন্দর করে। তো আমি তো পমফ্রেট মাছ খুব একটা ভালোবাসি না, ইলিশ মাছটাই আমি খেয়েছিলাম, জানো তো। আর সব কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রাতের জন্যও কিন্তু দেখো আমাদের ছিল, এই যা রান্না ছিল তা আমাদের রাতেও হয়ে গেছিলো। শুধু ছেলে মনে হয় অর্ডার করেছিল রুটি তরকা।
আদারে পেডিগ্রি পেডিগ্রি দিয়ে লোকে ইয়ে খায় জানো? হ্যাঁ
চলো
এ পুগলু পাখি।
পুরো জিপ পুড়ে যাবে।
হুম
রাধা আসো, রাধা আসো, দাঁড়িয়ে যাও বাবা আসো।
বলো অমিকা, কিন্তু নষ্ট হয়ে যাবে, এই শুকিয়ে যাবে।
এই শেষ, আর ওদিকে কিছু নেই, জঙ্গল।
এই
দেখো বন্ধুরা, আমরা সাইট সিন দেখতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার বৌমা কিন্তু যখন থেকে গাড়িতে উঠেছে তখন থেকেই হাতে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি। ও ভয়তে ভয়তে রয়েছে, ওর গাড়িতে উঠলেই তো বমি হয়, গাড়ি দেখার আগেই ওর মানে গা গোলাচ্ছে এরকম একটা অবস্থা। আর আমরা দেখো আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছি, আর আমার সোনা হাততালি দিচ্ছে। খুবই মজা হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, সবাই একসঙ্গে হলে কিন্তু সত্যিই খুব মজা হয়। আর ফ্যামিলিগত ট্যুরগুলো না ভীষণ আনন্দের হয়। আর চলে এসেছি দেখো একটা বিশাল মন্দির, আর এই মন্দিরটা এত সুন্দর, অনেক ঠাকুর আছে বন্ধুরা এর মধ্যে। আর মা মনসা আছে, আমার মা মনসাটাকে দেখে খুব ভালো লাগলো। আর এখানে দেখো আমরা সবাই একটু নমস্কার করে নিলাম, আমার সোনাকেও আমার ছেলে একটু নমস্কার করিয়ে নিল।
প্রণাম করো। পারবে না, পারবে না। নমো করো, শিগগির নমো করো বাবা, শিগগির নমো করো। না বাজাও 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 মা, হ্যাঁ বাজাও বাজাও, ঘন্টা বাজাও। হ্যাঁ ওই দেখো ঠাকুর মা, এই দেখো ঠাকুর মা। প্রণাম করো, প্রণাম করো, নমো করো, নমো করো।
কোন দিকটায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ঠাকুরটা ফটোটা।
ওই তো ঠাকুর, আঙুল দিয়ে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি তো আমরা তালসারিতে। আর দেখো কি সুন্দর চারিপাশের ভিউটা লাগছে। আর এখান থেকে আমার ছেলে আবার একটা গাড়ি নিল, নিয়ে ও বাইক রাইডে গেছে। আর দেখো সঙ্গে ছিল আমার বৌমা আর আমার সোনাকে, মানে কোলে নিয়ে সোনাকে কতটা হাঁটবে বলো, সেই জন্য আমরা এখানে মজা করছি আর ওরা গেল গাড়ি নিয়ে। তা যাই হোক, খুবই আনন্দ হচ্ছিল। আর সব থেকে বড় কথা কি বলতো বন্ধুরা, যখন চলে আসে তখন আমার বৌমাকে মানে সোনাকে নামিয়ে দিল, দিয়ে আমার বোনের মেয়েকে একটু গাড়িতে তুলেছে। যদি সোনার দৌড়ানোটা তোমরা দেখো তাহলে বুঝবে কি করছে সোনা, জানো না। তো সোনাকে ধরতেই পারি না, দৌড়চ্ছে বাবার সঙ্গে সঙ্গে, ভাবছে আমাকে গাড়ির থেকে নেমে দিয়ে পিমনিকে নিয়ে দৌড়ানো, এমন একটা অবস্থা। তো যাই হোক, আর আমরা না বন্ধুরা পাগল হয়ে গেছি, জানি না, হাসতে হাসতে তো মরছি সবাই মিলে। আর পাগলা গারদে সিট খালি আছে কিনা কি জানি, ভাবতে হবে আমাদের। এমন পাগল হয়ে গেছি সব, আর কি বকা খাচ্ছি এত হাসছি বলে। কোথাও গেলেও তো এরকম তখন না ঠিকঠাক থাকে না যে এই কথাটায় হাসবো না, এই কথাটায় হাসবো না। স্নান তো করতে পারিনি, এখানে এসে একটু পা ভিজাচ্ছি। আর এই দেখো কিছু জায়গায় সব ফটোগুলো তুলে নিচ্ছি।
আর বাবু আমাকে বলছে, বাবুকে বলছি আসো তুমি আমি একটা পিক তুলি। আর বাবু আমাকে বলে কি যে এই দেখো সবাই এত ফটো এত ফটো, তোমাদের ফটোতে আর হয় না, চিন্তা করো। আর এই দেখো এইবার অবস্থাটা একটু দেখো বন্ধুরা, সোনা ছুটতে ছুটতে বাবার গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, এখানে বালি ঘাটছে, মানে ওকে নিয়ে আর রাখতে পারি না।
এই ধর না একটু, আমি ওটা
দেখেছো বালি নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে সোনা। তারপরে চলে এসেছি বন্ধুরা আমরা উদয়পুর। আর উদয়পুরে এসে এই দেখো সোনার গাড়ি চালানো, তারপর উদয়পুরটাও কিন্তু খুব সুন্দর লাগলো, বেশ ভালোই ভিড় হয়েছে দেখো। আর এইখানটা থেকে কি সুন্দর লাগছে দেখো।
এ সোনা, কই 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 আমার সোনা, কই কই কই, ওই বাবা ওই বাবা, এ কুটু।
বন্ধুরা জানো তো আমাদের সোনা একদম স্নানের জন্য মানে কি বলবো, আমরা যতবার সি বিচে যাচ্ছি ততবার সোনা মানে ভাবছি এবার মনে হয় জলে যাবে, ওই পাথরগুলোর ওপরে জানো না সোনাকে একটু দাঁড় করানো হয়েছে আর ও নেমে নেমে যাচ্ছে। আমরা ভেবেছিলাম বন্ধুরা যে সোনা একটু স্নান করবে, আমরা একটু দেখবো কি করে ও জলে নেমে সেটা দেখার জন্য, কিন্তু কপালে নেই, স্নান করতে পারলাম না। আসলে কি বলতো মানে ছটা থেকে নটা জলে নামতে দেবে, এদিকে আবার তিনটে থেকে ছটা, সন্ধ্যে ছটা, তা আমাদের ওই দুটো সময়ই হয়নি। ছটা থেকে আমাদের ঘুমিয়ে পড়েছে সবাই, আর ওই তিনটের সময় আমাদের আর হয়নি, কারণ বাড়ি ফেরার পাড়া আছে পরের দিন। তো যাই হোক একদম, আর আমরা এত পাগল হয়ে গেছি বন্ধুরা, কিভাবে যে এই ভিডিওটার মধ্যে দেখবে হাসছি সবাই, মানে আনন্দ প্রচুর করেছি। হ্যাঁ, আর ফ্যামিলি যাওয়া মানে বুঝতেই পারছো, হাসাহাসি গল্প, মানে ভীষণ মজা। আর এদিকে দেখো আমার ছেলে, ওর সোনার জন্য এই দেখো একটা খেলনা কিনেছে, আর সেটাকে নিয়ে ওই দেখো কি আরম্ভ করেছে। তো যাই হোক সবাই মিলে ঘুরছি। আর আমার বিআই বিয়ান দেখেছো তো, একেবারে হাত ধরে দুজনে মিলে ঘুরছে। বাবা কি মিল দেখেছো বন্ধুরা, আমাদের কিন্তু এত মিল নেই। আমরা এরকম হাত ধরে কিন্তু মানে হেঁটেছি, হাঁটিনি বলবো না। আর আমার বিআই দেখো আমার জন্য পাপড়ি চাট কিনে নিয়ে এসছে। আমি না আবার এগুলো খেতে খুব পছন্দ করি বন্ধুরা। এটা হচ্ছে ওল্ড দীঘা, আর ওল্ড দীঘাটাও খুব সুন্দর জানো না, এত ভালো লেগেছে না কি বলবো। আমরা ঘুরতে গেছিলাম, আবারও চলে এসেছি দেখো একদম রুমে। আর রুমটার মধ্যে কি বলতো, পরের দিনকে আমরা একটা ঘর ছেড়ে দিয়েছিলাম বন্ধুরা, দিয়ে দুটো ঘরে ছিলাম। এখন এই যে এই কটা কিনেছি, শুধু ব্যাগ কেনা হয়েছে আর কেনা হয়েছে শঙ্খ। এই দুটো ঘরই রেখেছিলাম, এই যে ছেলেরা শুয়েছে আর ওই ঘরটা, আর একটা ঘর ছেড়ে দিয়েছিলাম। আর এই দেখো শঙ্খটা বাজিয়ে নিয়েছে দিদি। আবারও আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা ঘুরতে।
দেখো কোনো সময় সোনাকে ওর মা নিচ্ছে, কোনো সময় আমি নিচ্ছি, কী আর করবো বলো। তারপরে সকালবেলা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, ওই যে চা আসলো ঘরে, চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়েছি। এইখানে এসে আমরা খেয়ে নিয়েছি লুচি তরকারি, আর লুচি তরকারি খেয়েছি, আর হচ্ছে খেয়ে আমার বাবু খেয়েছে ধোসা। তাও নষ্ট হয়েছে বন্ধুরা, বললাম একটা করে নাও, খাওয়া যায়। সকালের খাবার একটু হালকা পাতলা খেলে ভালো হয়। এখান থেকে আমরা আবার বেরিয়ে ঘুরতে যাব, সেই জন্য তাড়াতাড়ি করছি। আর এই দেখো বাবু বলে কি মামুনি ধোসা একটু আমার থেকে খাও। আমি বললাম না এখন খাবো না ধোসা, কারণ বাড়িতে গিয়ে আবার হোটেলে গিয়ে আবার খেতে হবে। দেখছো ওটাকে আমি বাড়ি বলে ফেলছি। আর বন্ধুরা দেখো এটা হচ্ছে আমার বৌমার মাসতুতো দাদা আর বৌদি। আর এই দেখো ওদের সাথে দেখা হয়ে গেল, ওরাও কিন্তু আজই দীঘাতে এসছে। আর এখানে একসঙ্গে বললাম টিফিন করো, বললো না আমরা টিফিন করেছি। আর আজকে জানো তো ওদের অ্যানিভার্সারি, আমাদেরকে ওদের রুমে যেতে বলেছিল, কিন্তু আমরা যেহেতু বাড়ি চলে আসবো, আমাদের যাওয়ার তাড়া, সেই জন্য না আমরা যেতে পারি।
ঢুকে পড়েছি অ্যাকোরিয়ামে। আর
দেখো বন্ধুরা এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অমরাবতী পার্ক। অমরাবতী পার্কটা বন্ধুরা খুব ভালো লেগেছে। আর কোনোদিন আমি রোপওয়ে চড়িনি, এই প্রথম রোপওয়েতে উঠলাম, কারণ আমার মাথা ঘোরে। অনেকবার বলা হয়েছিল, বাবু বলেছিল মামুনি চড়ো, কিন্তু আমি কিন্তু কোনোদিনও চড়িনি। এবারেও হচ্ছিল না, কিন্তু ছেলে জোর করাতে সবাই মিলেই গেলাম, খুবই মজা হলো। নিচের দিকে তাকাতে গিয়ে একটু মাথাটা ঘুরছিল, ঠিক আছে আনন্দের সঙ্গে সব কিছু মানে মেনে নিতে হয়।
হাতটা সরাক তো, দাঁড়াও না, নেই। এইবার তুলবি রে আমাকে একটা চলে গেল। এই বাবা এখানে একটা তোল দেখি।
কি হয়েছে মা? আমার এই ছবিটা দিয়ে দেবো আমার ফোনে।
আমি পারবো না।
এই নিচের দিকে তাকালে মাথা ঘুরছে,
কেন মাথা কোথায় যা বোট চড়ছে। এইটুকু এইটুকু মনে হয়।
কি জানো ও
না না এমনি খালি ব্ল্যাঙ্ক।
ব্ল্যাঙ্ক গ্লাস চেয়েছে।
আরে না না থাক না।
ছোট্ট পাখি আমরা বের বের হয়ে গেলাম। টাটা।
বাড়ির জন্য কাজুর লাড্ডু, কাজুর বাটালি।
ইয়ে হোটেলটা খোলা আছে
হরে কৃষ্ণ।
কটা বাজেনি?
ওরা গাড়িতে থাকবে, আমি যাওয়ার সময় ওরা ওদের ওখানে নামাবো না।